আমাদের বটতলা মহাশ্মশানে সৎকার কাজ কিছুদিন বন্ধ হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে হাওড়া নদী জল ঢুকে গেছে। আমাদের যে ইলেকট্রিক চুল্লি এবং গ্যাসের এগুলি কিছুটা বিকল হয়ে গেছে। তো আমাদের সারাই করতে আগামী 7 দিনের মধ্যে আমরা পুনরায় চালু করবো। তো বিকল্প ব্যবস্থা হিসাবে হাঁপানিয়া যে আমাদের আছে, তো এখানে করা হচ্ছে, অসুবিধা হচ্ছে না। তবে আমরা চেষ্টা করছি 7 দিন আগে এগুলি করা যায় কাজগুলি, কিন্তু প্রকৃতির উপর তো কিছু করা যায়, প্রাকৃতিক দুর্যোগ। যদি এখন অবধি বৃষ্টি হয়নি, যদি আর না হয়, ভগবান রক্ষা করে, আমরাও আমরা মানুষকে সুরক্ষা দিতে পারবো। AGARTALA পৌরবাসীর জন্য আমরা পরবর্তী যে পদক্ষেপ, এখন তো জল নেমে গেছে, রাস্তাঘাট অনেকটাই নোংরা হয়ে আছে, এগুলি আমাদের ক্লিনিংয়ের জন্য আমাদের সমস্ত স্টাফ কাজ করছেন এখন, সাফাই কর্মীরা এবং আমাদের আধিকারিকরা দেখছেন। আর পাশাপাশি আপনার ব্লিচিং পাউডার দেওয়া, যাতে পরবর্তী সময় রোগ যেন না হয়, পরিবেশ তো দূষিত না হয়, পরিবেশ সুন্দর থাকে, সেই ক্ষেত্রে ব্লিচিং পাউডার দেওয়া, ফিনাইল দেওয়া, এগুলি আমরা আজকের থেকে আমরা শুরু করে দেবো।